আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো পাই নেটওয়ার্ক নিয়ে। পাই কয়েন কিন্তু এখন জাস্ট বম ব্লাস্ট করছে, আর এটা কিন্তু ইন ফিউচার প্রাইসটা কিন্তু আবারও আপ হওয়ার মানে এক একটা পাই কয়েন কিন্তু দুই ডলারে দুই থেকে তিন ডলারে হিট করার পর্যন্ত চান্স আছে। পাই কয়েনটা কিন্তু অনেক শক্তিশালী একটা প্রজেক্ট, এর জন্য আমি কিন্তু ভিডিও মেক করতেছি। এই টোকেনটা কিন্তু অলমোস্ট লিস্টিং করার সময় কিন্তু তারা কিন্তু তিন ডলার প্লাসে লিস্টিং করছিল, প্রতিটা টোকেন লিস্টিং করছিল তিন ডলার চল্লিশ সেন্ট, ঠিক আছে? তো আপনি যদি তিন ডলার চল্লিশ সেন্টকে কনভার্ট করেন বাংলা টাকায়, আমি জাস্ট লাইভে দেখাইতেছি। আচ্ছা, আমি ক্যালকুলেটর থেকে লাইভে হিসাব করে দেখাচ্ছি আপনাদেরকে। এক একটা টোকেন তিন ডলার চল্লিশ সেন্টে হিট করছিল, তিন ডলার চল্লিশ সেন্ট ইন্টু প্রতি ডলার মিনিমাম কিন্তু একশো বিশ টাকা রেট। তো এখন দেখেন এক একটা টোকেন কিন্তু চারশো টাকা হিট করছিল, ঠিক আছে? মানে প্রতি পার পিস পাই কয়েন চারশো টাকা প্লাস হিট করছিল। যারা কি পাই মাইনার ছিল তারা কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণে টোকেন ছিল, তারা এটা অতি মানে তারা কিন্তু এখানে সেল দিয়ে প্রফিটটা বুক করে নিছে, যার কারণে মার্কেটটা কিন্তু ডাউন হয়ে গেছিল। প্রতিটা পাই প্রাইস ছিল মানে সেলিং এর প্রেশারের জন্য এখানে কিন্তু চল্লিশ সেন্টে আসছিল। আবার হঠাৎ করে কিন্তু গতকাল এখানে দেখতে পাচ্ছেন এক ডলার ছেষট্টি সেন্ট প্রাইসে হিট করছিল। আর হচ্ছে এই পাই কয়েনটা ধারণা করা হচ্ছে ভবিষ্যতে এটা দুই থেকে তিন ডলার আবারও কিন্তু হিট করবে। আচ্ছা, প্রাইসটা হঠাৎ করে বৃদ্ধি হওয়ার কারণ কি? এটা কিন্তু একটা আপনি যদি binance স্কোয়ারের ভিতরে আসেন তাহলে কিন্তু এখানে একটা নিউজ দেখতে পারবেন, সত্তর মিলিয়ন পাই কয়েন্স কি লাগছে এখানে, swept by whale on O K X Binance listing confirm, ঠিক আছে? মানে মানে তারা পাই কয়েনটা ইন ফিউচার কিন্তু বাইন্যান্সের লিস্টিং করবে এরকম একটা ধারণা করা হচ্ছে। আর নিচের দিকে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন, আমি জাস্ট এখান থেকে একটু পরে দেখাই, সত্তর millions Pi coins from O K X now holding একশো পঞ্চান্ন millions Pi the largest single account on any exchange, ঠিক আছে? তো ওকেএক্সের কোনো এক লোক কিন্তু তারা কিন্তু একশো পঞ্চান্ন মিলিয়ন কিন্তু পাই কয়েন হোল্ড করতেছে, আর একশো পঞ্চাশ মিলিয়ন পাই কয়েন কিন্তু একজনের কাছে এটা অ্যামাউন্টটা, ঠিক আছে? আর এই লোকটা যে হোল্ড করতেছে একশো পঞ্চাশ মিলিয়ন পাই কয়েন, এটা কিন্তু একটু একটু মানে অ্যামাউন্ট না, হিউজ পরিমাণে বিশাল পরিমাণে একটা কিন্তু অ্যামাউন্ট। আর এই যে একশো পঞ্চাশ সরি একশো পঞ্চান্ন মিলিয়ন পাই কয়েন যে তারা হোল্ড করতেছে, এটা কিন্তু এমনি এমনি করতেছে না, কারণ এই পাই টোকেনটা কিন্তু নেক্সট ইন ফিউচারে কিন্তু হান্ড্রেড পার্সেন্টে প্রাইসটা আপ হবে, এমনকি যারা এখানে কাজ করবে তারা কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট নিতে পারবে। তো আমি আপনাকে অবশ্যই রিকমেন্ড করবো পাই নেটওয়ার্কের কাজ করার জন্য। আর এই প্রাইসটা কিন্তু এখন কিন্তু বর্তমানে এক ডলার আছে, আর এটা কিন্তু ইন ফিউচার প্রাইসটা কিন্তু এক ডলার থাকবে না, মিনিমাম দুই ডলার প্রাইস থাকবে। আপনি যদি এখান থেকে পাঁচশো টোকেন মাইনিং করতে পারেন, আচ্ছা আপনি যদি মিনিমাম এখান থেকে পাঁচশো পাই কয়েন এখান থেকে মাইনিং করেন, আমি জাস্ট দেখাচ্ছি, প্রতিটা টোকেন যদি দুই ডলারে মানে আপনি সেল করতে পারেন, আর এটা দুই ডলার অবশ্যই হিট করবে। আর দেখেন এটা কিন্তু আপনি কিন্তু এখান থেকে মিনিমাম এক হাজার মানে ডলার কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। আচ্ছা, আমি যদি এক হাজার ডলারকে কনভার্ট বাংলা টাকায় কনভার্ট করি, মিনিমাম কিন্তু একশো বিশ টাকা রেট, তারপরেও কিন্তু আপনি এক লক্ষ বিশ হাজার টাকা এখান থেকে আর্নিং করে নিতে পারবেন। আর এই পাই নেটওয়ার্ক নিয়ে এখনও অনেকের প্রশ্ন আছে, আপনারা হয়তো অনেকে আছেন, অনেকে কিন্তু ফার্স্ট মাইগ্রেশন পাইছেন, আর অনেকে কিন্তু এখনও সেকেন্ড মাইগ্রেশন পান নাই। এখানে কে কে মাইগ্রেশন পাবেন আর কে কে পাবেন না, আজকের এই ভিডিওতে এই প্রসেসটা নিয়ে কথা বলবো। আর যারা নতুন আছেন এখনও পাই নেটওয়ার্কে যারা কাজ করতেছেন না, অবশ্যই আমাদের এই পোস্টে ভিডিও লিঙ্ক দিয়ে আছে, লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে জয়েন করে কাজ করবেন। আর আজকের এই পোস্টে কীভাবে আসবেন সেই প্রসেসটা আমি দেখাই দিতেছি জাস্ট এক মিনিট সময় নিয়ে। এটা নতুনদের জন্য, আপনি এই পোস্টে আসার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন এক্সাম্পল, ভিডিওর নিচে কিন্তু টাইটেল আছে, টাইটেলের নিচে মোর অপশন, মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক দিয়ে থাকবে এক নম্বরে, আপনি জাস্ট আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। আজ আপনি যখন আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন আপনাকে ডিরেক্ট এই পোস্টে নিয়ে আসবে। এখান থেকে আপনি যদি মানে অ্যাকাউন্ট ক্রিয়েশন প্রসেসটা জানা থাকে, অ্যাপটা ডাউনলোড করে অবশ্যই এই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর হচ্ছে এই কোডটা আপনারা ইউজ করবেন, এই রেফার কোডটা মাস্ট ইউজ করবেন, তাহলে এখান থেকে একটা পাই কিন্তু আপনারা বোনাস পেয়ে যাবেন। আর যারা একদমই নতুন তারা ভিডিওটা লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওকে, তো এখন চলে যাবো ভিডিওর মেন টপিকে। তার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকেন, অবশ্যই আপনি আমাদের আর্নিং রিলেটেড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। আর আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন, অবশ্যই নিচে জয়েন বাটনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে আমাদের যে আরও ভাই ব্রাদার আছে তারাও যেন এখানে কাজটা করার সুযোগ পায়। তো আমি চলে আসলাম আমার পাই ওয়ালেটে। এখানে আসলে প্রথমে আপনারা যখন অ্যাপটা ওপেন করবেন, এখানে দেখবেন যে তারা কিন্তু এখানে কিন্তু ইকো সিস্টেম কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে, নতুন একটা আপডেট আপডেট নিয়ে আসতেছে। এখানে দেখেন জিপিএম, তারা কিন্তু মাইনার ইকো সিস্টেমে এটা কিন্তু লিস্টেড, এখানে এরকম একটা পোস্ট করছে। আর তারা কিন্তু প্রতিনিয়ত তাদের মানে আপডেটগুলো কিন্তু অ্যাক্টিভ রাখছে, ঠিক আছে। তো এটা কিন্তু অলরেডি মার্কেট লিস্টেড একটা টোকেন পাই কয়েন, আর এটা কিন্তু ইন ফিউচার আমি বারবার বলতেছি, এটা কিন্তু প্রাইসটা কিন্তু অবশ্যই হিট করবে, আর এটা কিন্তু বাইন্যান্সে আসবে, ঠিক আছে। দুদিন আগে আর পরে এটা কিন্তু binance অবশ্যই লিস্টিং করবে, আর binance লিস্টিং করলে পাই কয়েন প্রাইস কিন্তু বোম ব্লাস্ট হয়ে যাবে, এক একটা চার থেকে পাঁচ ডলার হিট করতে পারে, ঠিক আছে, এরকমটা কিন্তু ধারণা করা হচ্ছে। এখন আসেন কে কে মাইগ্রেশন পাবেন সেই প্রসেসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো এটা জানার জন্য এই যে আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, থ্রি ডট ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা দেখতে পারবেন এই যে মাইনার নামে একটা অপশন আছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে কিন্তু আপনাদের কিছু জিনিস বোঝার আছে। এখানে আপনি যদি মানে প্রথম মাইগ্রেশনটা পেয়ে থাকেন তাহলে এখানে কিন্তু ট্রান্সফার ব্যালেন্সটা দেখতে পারবেন। এটা আপনি মানে সেকেন্ড যখন মাইগ্রেশন হবে, এটা কিন্তু এই ব্যালেন্স আপনার এখানে যত ব্যালেন্স থাকবে এই ব্যালেন্সটা কিন্তু সেকেন্ড মাইগ্রেশন পাবেন। আর এটা কিন্তু আমাদের ফার্স্ট মাইগ্রেশন হয়ে গেছিলো, একশো বিরানব্বইটা পাই কয়েন কিন্তু তারা আমাদেরকে দিয়েছিল, ঠিক আছে। আর এখানে যে এই যে আনভেরিফাইড ব্যালেন্সটা আছে, এটা কিন্তু আপনারা কখন পাবেন এই প্রসেসটা আমি বলে দিতেছি। এটা আপনাদের রেফার টিমে টিমে আর কি যারা আছে, আপনার রেফারে যারা জয়েন করছে তারা যদি কেওয়াইসিটা কমপ্লিট করে, এমনকি ওই যে নয়টা টাস্ক যে আছে না, ওই নয়টা টাস্ক তাদের যদি কমপ্লিট থাকে, তাহলে কিন্তু আপনাদের এই আনভেরিফাইড ব্যালেন্সটা কিন্তু আপনাদের মাইনাটা তারা আস্তে আস্তে দিয়ে দিবে মাইগ্রেশন করে, ঠিক আছে। আর তারা যদি কেওয়াইসি কমপ্লিট না করে তাহলে কিন্তু এটা আপনি নিতে পারবেন না। আর আপনাকে অবশ্যই সেকেন্ড মাইগ্রেশন পেতে হলে এই যে মাইনার চেকলিস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন আমার কিন্তু এক থেকে নয় পর্যন্ত কিন্তু এগুলো কিন্তু মানে টাস্কগুলো কিন্তু কমপ্লিট করা। এখনও কিন্তু অনেক একটা নয় নম্বরটা কমপ্লিট হয় নাই, যাদেরটা নয় নম্বরটা এখনও বাকি আছে তারা কিন্তু এখান থেকে সেকেন্ড মাইগ্রেশনটা পাচ্ছেন না। আর যাদের একবার মাইগ্রেশন হয়েছিল, মানে এখানে এক থেকে নয় নম্বর পর্যন্ত টাস্ক কমপ্লিট, তারাই কিন্তু এখান থেকে সেকেন্ড মাইগ্রেশনটা নিতে পারবেন। আর এখানে কিন্তু তারা কিন্তু এই যে দেখাচ্ছি নতুন আরেকটা আপডেট নিয়ে আসছে। এই আপডেটে কিন্তু সাত দিন আগে তারা অ্যাপের ভিতরে পোস্ট করছিল। এখানে দেখেন তাদের টিম মেম্বার, এখানে কিন্তু তারা কিন্তু পাই নেটওয়ার্কের পিছনে যারা বড় বড় মানে আর কি যারা ইনভেস্টর আছে তারা কিন্তু এখানে কাজ করতেছে, আর তাদের ছবিগুলো কিন্তু এখানে শেয়ার করতেছে, ঠিক আছে। আচ্ছা, আমি জাস্ট আমার ওয়ালেটটা ওপেন করলাম। আপনাদের সেকেন্ড মাইগ্রেশন যখন হবে আমি দেখাচ্ছি কীভাবে ক্লেম করে নেবেন বা কীভাবে মাইগ্রেশনটা করবেন আর কখন মাইগ্রেশন করতে পারবেন। ধরেন আপনার এখানে ব্যালেন্স আছে, ঠিক আছে, কিন্তু এখানে জিরো দেখাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে মানে এখানে যদি জিরো থাকে, এই যে দেখাচ্ছি এখানে যদি ব্যালেন্সটা জিরো থাকে আপনি কি করবেন, এখান থেকে এই যে মাইগ্রেশন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। আর এখানে কিন্তু আসলে দেখতে পারবেন এই যে এখানে মুভ বা মাইগ্রেশন এরকম একটা থাকবে, আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপরে মানে এখানে যা যা করতে বলবো আপনি ওগুলো কাজগুলো করবেন, ক্লিক করবেন ওইভাবে দেখবেন যে আপনার টোকেনটা কিন্তু মাইগ্রেশন হয়ে এখানে এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর তখন কিন্তু আপনি এখান থেকে টোকেন পাই টোকেনটা সেন্ড করতে পারবেন, সেম লাইক আমার মতন।
এই যে দেখেন আমি যদি সেন্ড অপশনে ক্লিক করি, এগুলো তো আপনারা পারবেনই। আর হচ্ছে এখানে এই যে ম্যানুয়াল অ্যাড ওয়ালেট অ্যাড্রেস যে অপশনটা আছে না, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই এখানে কিন্তু আপনাদের এই যে অ্যাড্রেস দিতে হবে, আপনি যে এক্সচেঞ্জারে মানে পাই টোকেনটা উইথড্র নেবেন সেই এক্সচেঞ্জারের অ্যাড্রেসটা এখানে দিবেন। আর হচ্ছে এখানে মেমো দিবেন, মেমোটা মেবি অপশনাল রাখছে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে জাস্ট সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনাদের এক্সচেঞ্জারে কিন্তু মানে উইথড্রল হয়ে যাবে, আর আপনারা কিন্তু সাথে সাথে সেল দিয়ে প্রফিটটা নিতে পারবেন। আমার যে প্রথম মাইগ্রেশনটা হয়েছিল পাই কয়েন, এখানে দেখেন আমাদের কিন্তু একশো বিরানব্বইটা দেখাইলাম যে ফার্স্টের দিকে, এগুলো কিন্তু আমি সেল মানে তখন কিন্তু সেল করে প্রফিটটা কিন্তু এখান থেকে নিয়ে নিছি, ঠিক আছে। আর অনেকের অনেকের কিন্তু এই টোকেনটা এখানে লক হয়ে থাকবে। আপনাদের ধরেন এক্সাম্পল এখানে যাদের টোকেনটা লক আছে সেটা কতদিন পর্যন্ত লক থাকবে সেই ডেটটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ধরেন এই যে এরকম লক করা অপশনটা আছে না, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এই যে নিচের দিকে আসবেন, এখান থেকে এই যে লক আনটিল এখানে ডেট দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে এখানে ডেট দেওয়া থাকবে, এখানে যে ডেটটা থাকবে ওই ডেট পর্যন্ত কিন্তু আপনাদের টোকেনটা লকেট থাকবে, ঠিক আছে। এই এখানে যে ডেটটা থাকবে সেই ডেট অনুযায়ী কিন্তু আপনাদের এখান থেকে টোকেনটা আপনাদের আনলক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো পাই নেটওয়ার্কটা কিন্তু অনেক শক্তিশালী একটা প্রজেক্ট, কেউ মিস দেন না। অবশ্যই আজকের এই ভিডিওটা দেখে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের আজকের অফার লিংক এক নম্বরে দিয়ে থাকবে। আপনি আমাদের টেলিগ্রাম থেকে প্রথম কিন্তু দেখাই দিচ্ছি, সেমভাবে আপনি ওইভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর এটা থেকে আশা করা যাচ্ছে আপনি যদি এখনও মাইনিংটা অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। তো পাই কয়েনের নেক্সট যদি আর কোনো আপডেট আসে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে দিব। আপনি এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, ঠিক আছে। তাহলে যখন নতুন কোনো আপডেট শেয়ার করবো আপনি কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট আপডেটগুলো দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আবারও নেক্সট কোনো ভালো একটা আর্নিং রিলেটেড ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।